সবাইকে জানাই।
এটা এমন সিদ্ধ বেশি হয়ে গেল।
তো এই তো আমি এখন রান্নাঘরে আসলাম। আমার এই ওরা কই আয়রা ফারহানা?
বিদেশে।
হ্যাঁ বিদেশে ওরা আমারে ফালাইছে, বিদেশ গেল কেমনে?
আদরের লগে।
হ্যাঁ
অগ পাসপোর্ট লাগে না কোনো, এখন একটা পাসপোর্ট লাগবে,
পাসপোর্ট, ভিসা সবই
সবই লাগবে।
ওটা ফ্রিতে।
হ্যাঁ বন্ধুরা দেখো আমাদের দুই বধূ কি করছে। যে বন্ধুরা দেখো আমাদের দুই বধূ এই মুরগির চামড়া গিলা কলেজি এগুলা রান্না করার জন্য রেডি করে নিতেছে। তো ওই যে এগুলা রান্না করব আজকে, এগুলাই রানবো। আর কি রানবো না রানবো তোমাদের দেখাবো, আর কি করব না করব তোমাদের শেয়ার করব, দেখাবো। বন্ধুরা দেখো দুজনে মিলে কি যুদ্ধ করতেছে। তো এই তো আমরা মিলে বউ শাশুড়িরা ঝগড়া করি, মারামারি করি, পাড়াপাড়া করি, তো আমরা একসাথে থাকতে পারি না। তো বন্ধুরা আমরা একসাথে থাকতে পারি না, আবার পাঁচ বছর ধরে বউ ছেলে গো বিয়া করাইয়া এই বউ নিয়ে আমরা একসাথে থাকি, মিলামিশা করি। হ্যাঁ বাপ মায়েরাও কইতে পারবো না কোনদিন ঝগড়া করে মাইয়ারা গেছে গা, বা বউ কইতে পারবো না। আর বাইরের মানুষ আঙ্গ না দেখা কয় কত কিছু। তো যাই হোক মানুষে মিল থাকলে মানুষে কত কিছুই না কয়, ওটা সামনে কইতে পারে না, পিছনে কয়। সামনে কইলে ডরাইবো, দুইটা ঘুষা খাইয়া যাবো বা থাপ্পড় খাইয়া যাবো, আর পিছনে কয়া শান্তি পায়, বুঝছো? তো চিন্তা ভাবনা যদি ওরা না করে কও তো কে করবো? চিন্তা ভাবনা করার তো মানুষ থাকুন লাগে। তো কি করবো? টাকা দিয়ে মানুষ রাখি না, বিনা কাছে মানুষ রাখি আমরা, আঙ্গ চিন্তা ভাবনা করতে।
আমার অগ কথা হয় না, আমার খাচ্ছি এইটাছে।
আর এই যে দেখো বড় পোলার বোর আমার কথা শুনে হ্যাচি আহে, যাই হোক একটা তাই লই হ্যাচি দেওয়ার পর কি কইতে হয় জানো? আলহামদুলিল্লাহ কইবা। তো বন্ধুরা আমার সাথেই থাকো, আর লাইক কমেন্ট করতে ভুলবে না, আর ভিডিওটা শেয়ার করে দিবে বেশি বেশি করে, যাতে সবাই দেখতে পারে। আমি যেমন একটু বেশি করে সাপোর্ট পাই, আমি যেমন বেশি করে সাপোর্ট পাই আর তোমাদেরও সাপোর্ট করব। তো আমার সাথেই থাকো বন্ধুরা। কি হইছে একটু জোরে কও।
সাগর পারে আইসা আমার মাতাল মাতাল করে।
এসে সাগর পাড়ায় এসে তোমার মাতাল মাতাল করে, তোমার দুই মা এখন হলো তোমরা বিদেশে, তো তোমরা এখন বাংলাদেশে কি করো? হ্যাঁ বিছনা দাড়ি গোতলাই।
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল করে।
তারপর আরেকটা কি গান জানি আছে একটা ভুলে এলাম, ওই যে তারপর কও বেউসর লাগবো না কও।
আরেকটা কয় মাতাল মাতাল। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল করি।
রান্না করতেছে। এখানে আছে মুরগির হাত পাও গিলা কলেজি আর আলু দিয়ে রান্না করবে। তো এই যে এখানে মশলা কি কি নিছো দেখি, দেখ একটু বন্ধুদের। হলুদ, গরম মশলা ফাঁকি, দইনা, আর হলো মরিচের গুঁড়ো, আর আদা রসুন বাটা, গরম মশলার ফাঁকি, লবণ, এগুলা দিয়ে রান্না করবা না?
হুম।
তো আয়সায় আজকে রান্না করতেছে। তো এই যে এখন ইটিন তো খারাপ খারাপ। এই তো এখন সব মশলাগুলো দিয়ে দিল, তাকে কষিয়ে নিবা না?
হুম।
কি করো, একটু পানি দিয়ে দাও।
হুম।
দেখো কি কষান কষাইতাছে। তো ওইটা কষানো হয়েছে না?
হুম।
হুম, খুব সুন্দর একটা ঘেরান বেরিয়েছে। আলুগুলো কষানো হয়ে গেছে, এখন চামড়াগুলো দিয়ে দিব। লবণ টবণ সব কিছুই দেওয়া, আর দিতে হইব না। আর আমরা এটা একটু শুকনা শুকনা রান্না করুম। মুরগির হাত পাও গিলা কলিজি সব রান্না করা হয়ে গেছে। তো রান্না করতে করতে এখন দুপুর, সবাই খেতে বসছে, তো আমরাও খাবো আর বিকালকার নাস্তাটা বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সাথেই থাকো। খাবো এগুলা দিয়ে ভাত খাওয়া দাওয়া করে। তো তোমাদের সাথে আমি আবার এখন বিকালকার নাস্তাটা শেয়ার করব, তো আমার সাথেই থাকো। সন্ধ্যার নাস্তা বানাইতেছি, তো আমরা আজকে নাস্তা করব ঘরে। তো এই যে দেখো আমি এখানে নিছি কি কি, এখানে নিছি গাজর, আর এখানে আছে আলু ই করে নিছি মেশিনে, আর এখানে আছে কাঁচামরিচ, লবণ, ম্যাগি মশলা, আর আছে হলো সাথে এই যে ডিম। তো বন্ধুরা আমরা এখন বিকালে নাস্তা করব, আর এই যে বানাবো তোমাদের দেখাবো না এটা কি হয় বলো। তো এই তো আমি এখন কীভাবে বানাবো, তো আমার সাথেই থাকো। আমি এখানে একটা কড়াই বসায় দিছি, কড়াইতে দিয়ে দিব তেল। তো এই তেলগুলো এইমাত্র ডিম বাচ্ছিল, সেই তেল দিয়েই আমি এগুলো ভেজে নিব। তো তেলটা গরম হইলে আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ পেঁয়াজ দিব না, দিব আগে হলো ডিম। ডিমটা আমি আগে ভেজে ভেঙে নিব। এটার সাথে দিয়ে দিব একটু লবণ, তো এইভাবে করে ডিমটা আমি পুরা ভেঙে ভেঙে গুঁড়া গুঁড়া করে নিব। একটা শেয়ার করি, দেখো এই গাছওয়ালা লোকটা আমারে কিভাবে ঠকাইছে, মানুষের মানুষ কিভাবে ঠকায়। হ্যাঁ, তো গাছ বিক্রি করে আর আমরা গাছ কিনি, তো আমরা চিনতে পারি নাই। তো আমাকে গাছটা দেওয়ার আমার বলছে যে এই গাছটা হইলো এই মালটা গাছ, হ্যাঁ ফল আছে আছে এই ফুল ছাড়ছে মালটা, অনেক মালটা ধরবো। তো মাশাল্লাহ আমাকে তো বেলি ফুল, তাও আমি খুশি হইতাম, এই মিথ্যা কথাটা না বললেও চলতো। তো যা দেখো গাছ ভরা, এখানে মনে করো বেলি আর বেলি, আর আমার বারিন্দাটা গ্রামদা বইরা গেছে গা। তো আমার কাছে খুবই ভালো লাগতাছে বেলি ফুলের ইটা। কিন্তু একটা একটা মনে করো ধোকা খায়া নিলাম, আমাকে বলছে মালটা গাছ, এই জন্য আমি এটাকে খুব সুন্দর করে রাখছি যত্ন করে। গাছটা অনেক বড়, আরও ফুল ছাড়তাছে আর হইব, কিন্তু এই যে দেখো বিশাল অনেকগুলা বেলি, অনেক, কিন্তু ভালোই লাগতাছে। তো লোকটা আসলে আমি তাকে বলবো সুন্দর করেই যে আপনি আমারে বলছেন মালটা, এখন দিলেন হলো বেলি গাছ, এটা কি অহে কন? তো আমার সাথেই থাকো। বন্ধুরা, আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সাইড করে নিব। এটার ভিতরে আমি দিয়ে দিব এখন আলু। আর এখানে আমি তেলটা অল্প দিছি, কারণ আমি যে নাস্তাটা বানাবো তেল ভেজে নিব, আর এই অল্প তেলেই এগুলা ভাজা হয়ে যাব। তো এই যে এখানে আমি আর একটু লবণ দিয়ে দিলাম। তো এগুলো আমি আগে আলুটা ভেজে নিব। আর আলুটা ভাজা হয়ে গেছে, তো একসাথে আমি ডিমটাও মিশিয়ে দিব। আর এখানে দিব হলো এই যে পেঁয়াজ, এই পেঁয়াজটা দিব। আর আমার একটু লবণ দেওয়া বাকি রয়েছে, লবণটাও দিব। এই যে এই কাঁচামরিচটা দিয়ে দিব সাথে, আর সাথে দিয়ে দিব হচ্ছে গাজর কুচি। তো বন্ধুরা, আমার এই নাস্তাগুলো মনে করো রোজার ভিতরে বানাইলে এটা খুবই ভালো লাগবো। এই রোলটা এই রোলটা হলো সবজি, গাজর, আলু, তারপর ময়দা দিয়ে রোলটা বানানো হয়। আর এখানে আমি আর একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিব। আর লাস্টে দিব হলো মনে করো ওই যে ধনিয়া পাতা। আর এখানে দিব এখন আমি ম্যাগি মশলাটা। তো আমাদের করতে করতে একটু রাইতে হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেলো, এই জন্য তো আমার এটা ভালো করে হোক, তারপর দিব ম্যাগি মশলা। এখন ম্যাগি মশলাটা দিয়ে দিব, এটার মজাটাই ম্যাগি মশলা, খুবই ভালো লাগবে। তো আমি আর একটু ভেজে নিব। বন্ধুরা, আমি এখানে একটু যে মরিচের গুঁড়োটাও দিব, ভালো লাগবে। এটা দেখা যায় হলুদ, হলুদ না, এটা মরিচের গুঁড়াই। আর একটু ঝাল লাগবো, তাই একটু দিয়ে দিলাম ঝালটা, খুবই ভালো লাগবো খেতে। আর তোমরা এখানে চাইলে ডিমটা একটু বেশি দিতে পারো, আমি এখানে ডিমটা বেশি দিতাম, কিন্তু আমার একটা ডিম হাতেতে পইরা ভেঙে গেছে গা, তাই বেশি দেওয়া হইল না। তো আমার এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নিব মরিচের গন্ধটা যাওয়ার লেগা।
এই যে এখানে আমি নিয়ে নিছি অল্প আটা, আটা ময়দা যেটাই বলো, আর এই যেটা হচ্ছে খাওয়ার সোডা, এটা আমি একটুখানি দিলাম শুধু হালকা মচমচা হওয়ার লেগা। আর এই যে এখানে দিব লবণ। তো এগুলো আমি সব কিছু দিয়ে মাখায় গোলায় নিব। আর মনে করো এই যে আমি ঠান্ডা নর্মাল কলের পানি দিয়ে এটা আমি গোলায় নিব আটাটা রুটির মতন। এখন রুটির মতন বানাই নিতেছি। এই রুটির মতন বানানোর পর আমি এটা ছোট ছোট করে কেটে তারপর রোল বানাবো। এরকম ছোট ছোট করে কেটে আর তারপরে পুরটা ভরবো। আরেকটু তো আমি এখন পুরগুলো দিয়ে নিব। আরেকটা প্যাচ আলা ওদিকে ওদিকে মজা লাগাইতে না। হুম, তো এইভাবে করে আমি সব বানিয়ে। তো এই যেখানে আটা আটা দিয়া আটাটা গোলাইয়া এখানে দিলে তেলে ভাজতে গেলে আর ছুটবো না। এই তো এখানে তেলটা বসায় দিছি, তেলটা গরম হইলে আমি এখন ছেড়ে দিব রোলগুলো। রোলগুলো বানানো হয়ে গেছে, তো এখন আমরা এগুলো সব ভেজে নিব। করে ভেজে নিব। আমাদের ভাজা হয়ে গেছে। আমাদের নাস্তা রেডি, রোল। তো এই তো আমি ডিম আলু সব কিছু দিয়ে এই রোলটা বানিয়েছি। তো এই রোলটা আমাদের কাছে খুবই ভালো লাগছে, খুবই মজাদার একটি রোল, ভালো লাগলো দেখে। তো আমাদের এই রোলটা বানানো কেমন হয়েছে তো কমেন্টে জানাবা অবশ্যই, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এই যে রোলগুলো যে বানালাম, তোমরাও ইচ্ছে করলে এটা রোজার মধ্যেও বানায় খেতে পারো, যদি ট্রাই করো, আর যদি পারো তো পারো, এত জোর করার কোনো দরকার নাই। তারপরে বলতাছি তো আমার এই রোলগুলো কেমন হয়েছে বইলো। এই ভেজিটেবল রোলও বলতে পারো আর ডিমের রোলও বলতে পারো। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো এটা এখন কি করবো আর, আমার ভিডিও তো এই পর্যন্তই।
খাও খাও। বিসমিল্লাহ। হুম
অনেক মজা হয়েছে।
হুম
অনেক মজা হয়েছে,
অনেক টেস্টি বন্ধুরা, অনেক টেস্টি। একটু ঝাল হয়েছে, তারপর ডিমের গ্রান আছে, তারপর যেন কি কয় কি ম্যাগি মশলা। অনেক গরম। বন্ধুরা এরকম বাসায় রোজার মধ্যে বানায় খায় দেখবা, ট্রাই করবা,
অনেক মজা হবে।
হুম এটা গরম গরম খাইতে স্বাদ। বন্ধুরা মজাদার রোল হয়ে গেল, তো বানালাম আমরা এখন, সবাই খেয়েছি, খুবই ভালো লাগলো এই রোলগুলো। তো তোমরা কমেন্টে জানাইবা কীরকম হয়েছে রোলগুলো বানানো। তো আজকে এই পর্যন্তকেই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর বেশি বেশি করে শেয়ার করে দিবা প্লিজ, আর লাইক কমেন্ট করবা। তো নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকো। আজকের মতো এই পর্যন্তকেই, আল্লাহ হাফেজ।